আমরা নামাজের শেষে মোনাজাত করে যে দোয়া করি, কিছু চাই, এই মোনাজাত করার সঠিক নিয়ম কি? মোনাজাত দোয়া হাত তুলে হতে পারে, হাত তোলা ছাড়া হতে পারে, অজু সহ হতে পারে, অজু ছাড়া হতে পারে। হালাল উপার্জন, হালাল ভক্ষণ করাটা হলো দোয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। হারাম কিছু যদি না চায় বান্দা আল্লাহ দোয়া কবুল করেন। দোয়া কবুলের তিনটা অপশন আছে। অপশন নম্বর 1, যা চাইলো তা পাইলো। অপশন নম্বর 2, যা চাইলো তার উল্টা অন্য কিছু পাইলো। চাইছে সে আল্লাহর কাছে, আল্লাহ আমার চোখটা চুলকাচ্ছে ভালো করে দেন, হোয়ারেজ তার শরীরে আরো বড় কোনো অর্গানে আরো কোনো সমস্যা দেখা দিচ্ছে, সে জানে না, আল্লাহ তাআলা এটা না করে তার ওইটা দিয়ে দিয়েছে। আর 3 নম্বর হলো কিয়ামতের ময়দানে বিনিময় দেওয়া। অনেক দোয়া আছে যেগুলো বিনিময় আল্লাহ দুনিয়াতে না দিয়ে আখিরাতে দিবেন, হাদিসে আছে। এই জন্য ইমানদারের দোয়া কখনো বিফলে যায় না। মসজিদে না গিয়ে কর্মস্থল বা বাসায় কয়েকজন একসাথে জামাতে নামাজ আদায় করতে প্রায়ই দেখা যায়, এক্ষেত্রে বিধান কি? মসজিদে না গিয়ে কর্মস্থল বা বাসায় জামাতে যদি নামাজ পড়েন, ব্যাপারটা যদি এরকম হয় মসজিদ অনেক দূরে, কর্মস্থল যেখানে সেখানে নামাজ একটা জায়গা আপনারা করে নিয়েছেন, এটা যথেষ্ট ইনশাআল্লাহ। এর কারণে আপনার ওয়াক জামাতের সব আদায় হয়ে যাবে, দায়িত্ব পালন হয়ে যাবে। তবে যদি মসজিদে যাওয়ার সুযোগ থাকে মসজিদে যাওয়া উচিত। বাসায় বিশেষ করে ঢাকা শহরের বাস্তবতায় এত ঘন ঘন মসজিদ, বাসা বাড়িতে জামাত করার কোনো যৌক্তিকতা খুব বেশি একটা নেই। হ্যাঁ, কোনো এমন এলাকায় যদি কেউ থাকেন যে মসজিদ অনেক দূরে, যাতায়াত করা কঠিন, তাহলে অবশ্যই সেই বাসার বাসিন্দারা জামাতের ব্যবস্থা করতে পারেন। ঢাকা আমি এও জানি মসজিদ থেকে 50 মিটার দূরত্ব, সেখানে বিল্ডিংয়ের মধ্যে জামাতে নামাজ হচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে। এটা অবশ্যই ইসলামের যে জামাতের যে কনসেপ্ট সেটার সাথে সাংঘর্ষিক। একটি হাদিস রয়েছে, হাদিসের সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে, লা সালাতা লিজাল মাসজিদ ইল্লা ফিল মসজিদ, মসজিদের প্রতিবেশীর নামাজ মসজিদে আসলে না আসলে হবে না। ইসলাম চায় যে আমাদের সম্পর্কগুলো অটুট থাকুক। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আমরা একটা মহল্লা মানুষ একত্র হই, জুমার নামাজে কয়েকটা মহল্লা মানুষ একত্র হই, ঈদের নামাজে আরো বড় পরিসরে কয়েকটা মানুষ মহল্লা মানুষ একত্র হই, আর হজে আরো বড় পরিসরে আমরা একত্র হই। এটা ইসলামিক সমাজ ব্যবস্থার সৌন্দর্য। যদিও দুর্ভাগ্য আজ আমাদের যে প্রত্যেকটা মসজিদ মানেই হলো জামে মসজিদ, আর সব মসজিদ মানেই হলো ঈদগাহ। এটা ইসলামের যে মূল কনসেপ্ট সেটার সাথে আসলে সাংঘর্ষিক।